হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's Food Recipe চ্যানেলে সবাইকে স্বাগত। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন দম বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু বেশ মজার। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই চিকেন দম বিরিয়ানি রেসিপিটা তৈরি করেছি। প্রথমে এখানে মুরগির মাংস নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে এক কেজির মতো আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব বেরেস্তা। তো এখানে আগে থেকে পেঁয়াজটা আমি বেরেস্তা করে রেখেছিলাম, এখানে প্রায় এক কাপের মতো বেরেস্তা দিয়ে দিলাম। এক কাপ টক দই দিয়ে দিলাম। আর আগে থেকে পোস্তদানা আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম ওয়ান ফোর্থ কাপ, সেটা দিয়ে দিলাম। আর এবার এখানে অ্যাড করছি আদা রসুনের পেস্ট। তো একসঙ্গে আদা রসুনের পেস্ট আমি তৈরি করে রাখি, এর জন্য এখানে তিন চা চামচ আদা রসুনের পেস্ট, দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। লবণটা প্রায় দেড় চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ বিরিয়ানির মশলা দিলাম, আর এটা কিন্তু প্যাকেটের বিরিয়ানির মশলা ছিল। এরপর অ্যাড করেছি কিছু পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি। সব শেষে দিয়ে দিলাম এক কাপের মতো রেগুলার রান্নার তেল। এবার সবগুলো উপকরণের সাথে মাংসটা ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে, আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এখানে অ্যাড করব আলু। এখানে ফুড কালার দিয়ে আগে থেকে আলুটা আমি ভেজে রেখেছিলাম, সবগুলোই আলু আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আরও আলু বোখরা। একটা একটা করে আমি আলু বোখরাগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। চিকেনের কাজটা যেহেতু হয়ে গেছে, এটা রেস্টে রেখে দিব। আর এদিকে আমি আগে থেকে পানি দিয়েছিলাম, পানিটা যেহেতু গরম হয়ে এসেছে, শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এক চা চামচ লবণ আর রেগুলার রান্নার তেল দিয়েছি এক চা চামচের মতো। তো এখানে আমি এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, শাহি জিরা আর স্টার অ্যানিস নিয়েছি, তেজপাতা সেগুলো দিয়েছি। আগে থেকে বাসমতি চালটা ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, তো সেই চালটা দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে নিলাম। চালটা এইটি পারসেন্ট রান্না করে নিতে হবে। আর বিরিয়ানির জন্য আমার এই চালটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিব। আর এই যে আমি আরও আর একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, যে বাকি মানে পানিটা যেন ঝরে যায়। এবার আমি যে আগে থেকে রেডি করে রেখেছিলাম চিকেনটা, তার উপরে এই বাসমতি চালের রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পরে ভালো করে চামচের সাহায্যে এপাশ ওপাশ সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে এখন দিয়ে দিব আগে থেকে বেরেস্তা তৈরি করে রাখা ছিল সেই বেরেস্তা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি। আর এই ঘিটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আর আগে থেকে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের ভেতরে ফুড কালার মেশানো ছিল, চামচের সাহায্যে আমি সুন্দর করে এই ফুড কালারগুলো দিয়ে দিলাম।
এখানে কিন্তু এক চা চামচ কেওড়া জল অ্যাড করেছিলাম, তো যাই হোক ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। তো এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচগুলো কিন্তু আমি এইভাবেই সাজিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে আরও এক চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এখানে সামান্য পুদিনা পাতা আর সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যেহেতু এটা চিকেন দম বিরিয়ানি, আর ঢাকনাটার যে ফুটাটা ছিল সেটা একটু কাগজের টুকরো দিয়ে আমি ফুটাটা বন্ধ করে দিলাম। এবার চুলাতে দমে বসিয়ে দিয়েছি। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে ছিল। আর এখন অপেক্ষা করতে হবে প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আর এদিকে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো মাশাআল্লাহ চিকেন দম বিরিয়ানির এত সুন্দর একটা স্মেল ছড়িয়েছে, আর দেখতেও কিন্তু একদম পুরোটাই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন দম বিরিয়ানির মতোই হয়েছে। এবার একটা চামচের সাহায্যে নিচের অংশ থেকে তুলে দেখাচ্ছি, নিচের অংশ কিন্তু একদমই লেগে যায়নি, একদম পারফেক্টলিভাবে হয়েছে। এবার যেহেতু পরিবেশনের পালা, এখন একটা হাফ প্লেট নিয়ে নিয়েছি। আর এখন এই হাফ প্লেটে আমি চিকেন দম বিরিয়ানিটা তুলে নিব। খুব সহজেই রেডি হয়ে গেছে আমার এই চিকেন দম বিরিয়ানি। আমার এই চিকেন দম বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।